আসসালামু আলাইকুম। যে কোনো ধরনের অডিও কল এবং ভিডিও কল, সেগুলো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সকল ধরনের কল কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনি কারোর সাথে পার্সোনালিভাবে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে অডিও কল এবং ভিডিও কলে কথা বলছেন, আপনি চাইলে সেই কথাগুলো আপনি রেকর্ড করতে পারবেন যে কোনো একটি প্রমাণস্বরূপ হিসাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সকল ধরনের অ্যাপসের কলগুলো আপনি রেকর্ড করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পর এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন স্ক্রিন রেকর্ডার। ওকে, স্ক্রিন রেকর্ডারে রেখে আপনি চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনি এখান থেকে 16 MB একটা অ্যাপ্লিকেশন রয়েছে, এটা কিন্তু 16 MB, ঠিক আছে। আপনারা সেই অ্যাপসটা এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। অ্যাপসের লোগোটা একটু দেখে রাখুন, এখানে কিন্তু এই আইকনটি থাকবে, আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর উপর থেকে ক্রস আইকন উপরে ক্লিক করে এটা আপনারা কেটে দিবেন। তারপর নিচ থেকে আপনারা এনেবেল অপশন উপরে ক্লিক করবেন। এনেবেল অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে সেই অ্যাপসের পারমিশনটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা অ্যালাউ অপশন উপরে ক্লিক করে দিবেন। অ্যালাউ অপশনটা আবারও ক্লিক করে দিবেন। এখন মেন কথা হলো নিচে দেখতে পাবেন এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখান থেকে সেটিং অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাবেন অডিও সেটিংস রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে মাইক্রোফোন এটা আপনারা সিলেক্ট করবেন। এটা যদি আপনি সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনি মানে দুই পাশের কথাগুলো রেকর্ড হবে না, শুধু স্ক্রিন রেকর্ডটাই হবে, ভিডিওটাই আপনি দেখতে পাবেন, কিন্তু দুই পাশের কথাগুলো আপনি শুনতে পাবেন না, ঠিক আছে। আপনি এখান থেকে এটা টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে নয়েজ এটা আপনারা টিক মার্ক দিবেন, ঠিক আছে। এখন দেখেন একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এখান থেকে আপনি ভিডিও কোয়ালিটিটা সিলেক্ট করতে পারেন। আপনি কত কোয়ালিটি আপনি যে রেকর্ড কথা বলতেছেন, অডিও কল অথবা ভিডিও কল রেকর্ড করতে চান সেটা কেমন ক্লিয়ার হবে, আপনি চাইলে এখান থেকে এগুলো ট্রাই করতে পারেন। তো আমরা এখান থেকে HD auto quality এটা আমরা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে টিক আইকন উপরে ক্লিক করে দিবেন, বাস। তারপর এখান থেকে আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আপনি এখান থেকে সাইজগুলো মিনিমাইজ করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখতে রেকর্ডিং মোড, এটা গুরুত্বপূর্ণ, আপনি এখান থেকে নর্মালি এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে একটি অপশন দেখতে পাবেন, এখানে একটি অপশন রয়েছে ব্রোস নামে একটি আইকন। হ্যাঁ, আমার কিন্তু একটি হাতের জন্য হাতের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন। আপনি যদি এখান থেকে ব্রোস আইকনটি টিক মার্ক দেন, দেখেন এখানে কিন্তু ব্রোস আইকনটি চলে এসেছে। এখন আপনি অডিও কল, ভিডিও কলে কথা বলতে অথবা স্ক্রিন রেকর্ড করার সময় আপনি এই ব্রোস আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার নিচে দেখতে পাবেন, দেখেন এখানে কিন্তু কিছু আইকন রয়েছে, তাই না? এখন এটার উপরে ক্লিক করে কিন্তু আপনি যে কোনো ব্যক্তিকে এভাবে দেখাতে পারেন। তারপর এখানে একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনি দেখাতে পারেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি দেখাতে পারেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি দেখাতে পারেন, ঠিক আছে। এখানে সব কিছু আপনি এটার মাধ্যমেই করতে পারবেন। এই অ্যাপসটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আপনি অডিও কল ভিডিও কলে কথা বলেন অথবা আমার মতো আপনি স্ক্রিন রেকর্ডের ভিডিও কলে আপনি কাজ করেন মানুষকে, এভাবে কিন্তু মানুষকে অনেক সময় দেখাতে হয়। আমি যেহেতু একটি হাত দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিন্তু আমি একটি হাত দিয়ে দেখাচ্ছি, আপনারাও কিন্তু কীভাবে পারবেন, ঠিক আছে? তো এখন আপনারা এটা রেকর্ড করবেন কিভাবে? রেকর্ড করার জন্য সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার ইমোতে প্রবেশ করলাম। হ্যাঁ, ইমোতে প্রবেশ করার পরে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে আপনি যে কোনো ব্যক্তিকে কল দিবেন। সাপোজ এই ব্যক্তিকে আপনি কল দিবেন। হ্যাঁ, কল দেওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করার পরে এখান থেকে লাল আইকনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার রেকর্ডটা অটোমেটিক শুরু হয়ে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ইমো, হোয়াটসঅ্যাপ সকল ধরনের কল আপনি রেকর্ড করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।